রাজ্যে 6 ছক্কা তৃণমূল, আর অন্যদিকে এর ফলে বর্তমান রাজ্যের বিরোধী দল বিজেপির বিধায়ক সংখ্যা কমে হলো 66। এই 6 কেন্দ্রের উপনির্বাচন কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে আগামী 26কে লক্ষ্য রেখে। কারণ চলতি বছরের গত আগস্ট মাস থেকে রাজ্যের রাজনীতি উত্তাল হয়ে উঠেছিল আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে, এবং এই আরজিকর আন্দোলন এবং এই আরজিকর প্রভাব কাণ্ডের প্রভাব এবারের 6 বিধানসভা উপনির্বাচনে পড়তে পারে বলে অনেকে মনে করেছিলেন। এদিকে এই 6 বিধানসভার মধ্যে তালডাংরা এবং মাদারিহাট বাদ দিলে মেদিনীপুর একটি শহরকেন্দ্রিক ভোটার, নৈহাটিতে শহরকেন্দ্রিক ভোটার, হাড়োয়াতে শহর এবং গ্রাম দুই রয়েছে, তবে সীতায় রয়েছে গ্রামকেন্দ্রিক ভোটার। সুতরাং এই 6 কেন্দ্রের মধ্যে যে 50% শহর এবং 50% গ্রামকেন্দ্রিক ভোটার ছিল সে বিষয়ে সন্দেহ নেই। সেই জায়গায় এবারে 6 ছক্কা তৃণমূলের পক্ষে আগামী দিনের ভিতকে আরও বেশি শক্ত, আরও বেশি মজবুত করল। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল তাদের জমিকে আরও বেশি করে শক্তপোক্ত করে নিল। এখানেও কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডার আবারও ঘুরে ফিরে একটা মূল ফ্যাক্টর হয়ে দেখা দিল। তার কারণ প্রত্যেকটা কেন্দ্রে একদম টার্গেট করে জয়লাভ করা হয়েছে এবং টার্গেট যা করেছিল তার থেকেও বেশি, তার থেকেও বিপুল ভোটে, রেকর্ড ভোটে জয়লাভ করেছে এবারের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস তথা রাজ্যের শাসক দল। সিতাই কেন্দ্র এত বেশি লক্ষাধিক ভোটে জেতা মাদারিহাটে 1962 সালের নির্বাচনের পর থেকেই এই কেন্দ্রটি ছিল আরএসপির দখলে। তারপর 2016 সালের নির্বাচনে মাদারিহাট কেন্দ্রটি আরএসপির থেকে ছিনিয়ে নেয় বিজেপি। তবে এই কেন্দ্রের প্রধান ভোটাররা হলেন আদিবাসী জনজাতির মানুষ, চা বাগানের মানুষ, গোর্খা জনজাতির মানুষ। তারা কিন্তু এবারে কখনোই তৃণমূলকে এখনও পর্যন্ত ভোট দেয়নি, কিন্তু এই প্রথম তৃণমূলকে তারা বিধানসভা উপনির্বাচনে জিতিয়ে এমন একটা জায়গা করে দিল যেখানে তৃণমূল কিন্তু উত্তরবঙ্গে তাদের হারানো জমি যে ফিরে পেয়েছিল 2024-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনে, সেটা এবারের জয়লাভের মাধ্যমে আরও বেশি করে পোক্ত হয়ে উঠল। এবারের নৈহাটির দিকে একটু যদি তাকাই তাহলে বলতে হয় এই নৈহাটিতে উপনির্বাচনে বামেরা এবারে লড়েনি, লড়েছে সিপিআইএমএল। সেখানে এবারের প্রাপ্ত ভোটের হার দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানের মানুষ তাদের দিক থেকে মুখ একেবারেই ফিরিয়ে নিয়েছে, তাদের দিকে তাকায়নি, ফিরেও তাকায়নি। এবারে আসি হাড়োয়াতে। এই হাড়োয়ার আসন এবারের উপনির্বাচনে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি আগামী দিনে আইএসএফ কতটা শক্তিশালী হবে তা নির্ভর করছিল এই লড়াইয়ে জয়লাভের ওপর। তাই সিপিআইএম এখানে নিজেরা লড়েনি, তারা আইএসএফকে এই আসনটি দিয়েছিল। তবে আইএসএফ সেই ভোটে মুসলিম সম্প্রদায়কে বিশেষ করে ভরসা করলেও সেই মুসলিম সম্প্রদায় কিন্তু আইএসএফকে না ভোট দিয়ে বরং তৃণমূলকেই ভোট দিয়েছে, তাদের প্রতি আস্থা রেখেছে। অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গের যে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু tmc র পক্ষেই থাকছে, এটা একটা পরিষ্কার ব্যাপার।
এবারে আসি মেদিনীপুর, যেটা একটি শহর কেন্দ্রিক ভোট। ফলে মনে করা হয়েছিল এই শহর কেন্দ্রিক ভোট তৃণমূলের একটু হয়তো পিছিয়ে যেতেও পারে, কারণ আরজিকরের মতো ইস্যু, যেখানে ডাক্তারদের এত বড় একটা আন্দোলন, নাগরিক সমাজের উত্থান, ফলে রাজ্যবাসী ভেবেছিলেন এখানে অন্য কিছু একটা হলেও হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত মেদিনীপুরের মানুষ তৃণমূলের ওপরেই ভরসা রেখেছে। দিলীপ ঘোষের গড় হলেও এখানে কিন্তু তৃণমূলের ওপরেই কিন্তু মানুষ তাদের ভরসা রাখল। এখানে কিন্তু দেখা যাচ্ছে এই ভোটে জেতার জন্য বিভিন্ন প্রকল্প যেমন দরকার, লক্ষ্মীর ভাণ্ডার যেমন দরকার, ক্ষমতার ম্যাজিক যেমন দরকার, ঠিক তেমনই দলের আভ্যন্তরীণ মজবুত সাংগঠনিক ক্ষমতারও একটা বিশেষ গুরুত্ব রয়েছে। যে সাংগঠনিক ক্ষমতা ভারতীয় জনতা পার্টির মধ্যে কিছুটা হলেও হয়তো কম ছিল, যার জন্য তারা কিন্তু এবারে পিছিয়ে গেল এবং সেই পিছিয়ে যাওয়া একটু আধটু নয়, কয়েক যোজন দূরে কিন্তু তারা তৃণমূলের থেকে পিছিয়ে গেল, যা আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে গুরুতর প্রভাব ফেলতে চলেছে। যা বিধানসভা নির্বাচনে ভালো লিড করা তো দূরের কথা, দ্বিতীয় স্থানে আসাটাও কিন্তু বিজেপির পক্ষে অনেকটা চিন্তনীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এদিকে তালডাংরা একমাত্র আসন যেখানে সিপিএমের একটি আসন রয়েছে, অর্থাৎ এই 6 বিধানসভা কেন্দ্রের মধ্যে একমাত্র তালডাংরাতেই সিপিএম প্রার্থী দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি, তৃণমূল এই আসনকেও জয় করে নিয়েছে। এ থেকে একটা বিশেষ বিষয়ভাবে আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠছে যে পশ্চিমবঙ্গে মমতার ম্যাজিক, মমতা ব্যানার্জির টেকনিক কিন্তু কোনোভাবেই পুরাতন হয়নি, এখনও তা স্বমহিমায় বিরাজ করছে, যা আগামী 26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের কাছে এমন একটা জায়গা এমন করে দিল যা আগামী দিনে তাদের চলার পথকে আরও বেশি সুগম করে দিয়েছে। তা এত বড় আন্দোলন, এত বড় বিক্ষোভ, এত বড় মিছিল, সব কিছুকেই কিন্তু ছাপিয়ে গিয়েছে। তো এই হলো নির্বাচনের একটা ফলাফলের সংক্ষিপ্ত সমীক্ষা, কেননা আমরা বিগত দিনে কিন্তু এই সমীক্ষা নিয়ে বিস্তারিতভাবে চুলচেরা বিশ্লেষণ করেছি। সেখানে আপনারা অনেকটা ধৈর্যের সঙ্গে, অনেকটা বিশ্বাসের সঙ্গে, অতটা অনেকটা আগ্রহের সঙ্গে সেই সকল এপিসোড দেখেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য রেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা এক একটা বিধানসভা কেন্দ্র ধরে ধরে সেখানে বিজেপির পরাজয়ের কারণ কি, তৃণমূলের জয়লাভের কারণ কি, আইএসএফ বা সিপিএম বা ফরওয়ার্ড ব্লক কে কী অবস্থায় রয়েছে, কে কত লিড পেয়েছে, সমস্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। কেননা আগামী দিনে রাজ্য রাজনীতি কোন দিকে এগোতে চলেছে তা এই 6 বিধানসভা নির্বাচনের ওপর বা বিধানসভা উপনির্বাচনের ফলাফল বা গণনার ওপরে কিন্তু ডিপেন্ড করছে। তাই এগুলো কিন্তু আমরা একবার দেখলাম, দেখে বুঝে গেলাম তা কিন্তু নয়। রাজনীতিবিদেরা, বিভিন্ন দলীয় নেতারা কিন্তু এই রেজাল্টকে বারংবার বিভিন্ন রকমভাবে পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালিসিস করেন, যার জন্য কিন্তু তারা রাজ্য রাজনীতিগুলোকে ভালোভাবে পরিচালনা করতে পারেন। সেই কারণেই এই সকল গণনা, এই সকল ফলাফল, এই সকল অ্যানালিসিসগুলো যদি ভালোভাবে প্রত্যক্ষ করা যায়, ভালোভাবে যদি চর্চা করা যায়, ভালোভাবে যদি জেনে নেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের কাছে এই রাজ্য রাজনীতি বুঝতে, রাজ্য রাজনীতি কোন দিকে কীভাবে এগোচ্ছে, কি হতে চলেছে, কেন পিছিয়ে পড়ছে, সমস্ত বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো সেই সঙ্গে আপনাদের যদি কিছু বলার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে, তার জন্য কমেন্ট বক্স আপনাদের জন্য 24 ঘন্টায় ওপেন থাকছে, সেখানে কমেন্ট করতে পারেন এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করতে পারেন যদি ভালো লাগে।
যেটা ভোট দিয়েছে সেটাই মাথা পেতে মেনে নিলাম। এটা আপনারা জানেন যে মানুষ ভীত সন্তুষ্ট হয়ে ভোট দিয়েছে, মানুষের উপরে ধমকি দেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে ধমকি দেওয়া হয়েছে, বাবুদের ডেকে ধমকি দেওয়া হয়েছে।
আর কি বিষয়ে আপনাদের টপিক চাইছেন সেটাও আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন।
3 নম্বর মানুষ যেটা ভোট দিয়েছে সেটাই মাথা পেতে মেনে নিলাম।
চ্যানেলে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা রাজ্য রাজনীতি থেকে শুরু করে কেন্দ্র রাজনীতি সমস্ত কিছুই এখানে কিন্তু আপনারা টাইম টু টাইম সমস্ত আপডেট পাবেন।
এটা যেহেতু আপনারা জানেন যে মানুষ ভীত সন্তুষ্ট হয়ে ভোট দিয়েছে, মানুষের উপরে ধমকি দেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে ধমকি দেওয়া হয়েছে, বাবুদের ডেকে ধমকি দেওয়া হয়েছে।
তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।
3 নম্বর।